আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কুর্তিস থেকে খুবই সুন্দর সুন্দর কিছু কুর্তির কালেকশন নিয়ে, ঠিক আছে? আজকে এখান থেকে আপনাদেরকে অনেক সুন্দর কিছু লং কুর্তির কালেকশন আপনাদেরকে দেখাবো। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা কিন্তু একদমই নতুন আসছে, নতুনটা দিয়ে শুরু করছি, আর আপনাদের হিট বা পছন্দের যেটা ওটা আসছে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা এক বিশাল ঘের, তাই না?
250 ইঞ্চি
250 ইঞ্চি ঘের, এবং এটা মনে হয় ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট থাকবে।
সেম প্রিন্ট থাকবে।
আচ্ছা ভাই, ওড়নাটা একটু ওপেন করে দেখান। আর আপনাদের এটা বডি সাইজ কত হবে ভাই?
বডি সাইজ হবে আপু 38 থেকে নিয়ে 46 পর্যন্ত।
38 থেকে নিয়ে 46 পর্যন্ত। ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, ফুল কাভারেজ নামাজি ওড়না। এবার এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। দেখেন, এটা কি ব্লু কালার ছিল?
এটা হচ্ছে হ্যাঁ ব্লু, ডিপ ব্লু।
ডার্ক নেভি ব্লু না? একদম ডার্ক নেভি ব্লু কালার। এটার আরেকটা খুব সুন্দর কালার হচ্ছে হোয়াইট কালার। দেখেন ঘেরটা জাস্ট আপনারা নিজেরা দেখেন কতটা বেশি ঘের। আর এটার প্রাইস কত পড়ছে ভাই ওড়না সহ?
এটা প্রাইস থাকবে হচ্ছে 1500 টাকা।
1500 টাকার। বডি সাইজ?
বডি সাইজ 38 থেকে নিয়ে 46 পর্যন্ত,
আচ্ছা, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত বডি সাইজ হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500।
এই সুন্দর কালেকশনটার প্রাইস পড়ছে অনলি 1500 টাকা।
টোটাল তিনটা কালার।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এই সুন্দর কালেকশনটা, এটাও নতুন আসছে, তাই না?
জি
আচ্ছা ভাইদের এটা ডিফারেন্সটা বলি, কাপড়গুলো 100% কটন, তাই না?
100%
100% কটন, এবং তাদের ঘেরটা যেটা দেখবেন অনেক বেশি ঘের, প্লাস তাদের প্রত্যেকটা সেলাই, যেহেতু এটা আনারকলি, প্রত্যেকটা সেলাই কলিতে কলিতে ওভারলেক করা, ঠিক আছে? এবং এটার প্রিন্টগুলো খুবই কোয়ালিটিফুল, প্লাস এটাগুলো বডিতে কাজ থাকবে।
কাজ করা।
আচ্ছা, এটা ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাই। ওড়নাটা ফুল কভারেজ, একদম নামাজি ওড়না, ফুল কভারেজ নামাজি ওড়না।
অন্য নামাজি অন্য হবে।
তো ভাই ড্রেসটার বডি সাইজ তো আপনারা 50 পর্যন্ত না?
38 থেকে 48 পর্যন্ত।
38 থেকে 50 পর্যন্ত। ওকে, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে আপু 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500,
নেক্সটটাই চলে যাচ্ছি, দেখাচ্ছি। এটা কি আপনাদের পরিচিত লাগছে? এটা কিন্তু খুবই হিট কালেকশন, এটা কিন্তু আগের বার অনেকেই পান নাই, সো যারা যারা পান নাই তারা দ্রুত নিয়ে নেবেন। এগুলো 48 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, যেমন এটা 48, আমরা 44 ওপেন করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, গলাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, গলা একটা প্যানেল থাকবে, জামার হাতায় প্যানেল, এবং এগুলো ঘের কিন্তু অনেক বেশি, ঠিক আছে? আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া। ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, একদম কটনের মধ্যে, কটন।
100% কটন।
আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস 1500।
1500 টাকা। আর ভাইয়াদেরটা দেখেন প্রত্যেকটার বডিতে কিন্তু কাজ করা আছে।
এবার কিন্তু 36 থেকে শুরু হবে এটা।
36 থেকে, তাই না? প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500
এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু তাদের বডিতে কাজ করা থাকছে। নেক্সটটাই চলে যাচ্ছি, যেটা দেখাবো এটা কিন্তু নতুন আসে, তাই না? এবং এটা একটু রিজনেবল প্রাইসের মধ্যে হবে, কারণটা বলে দিই। দেখেন আগের গুলোতে বডিতে কাজ ছিল, আর এটাতে কাজ নেই, এই জন্য প্রাইসটা কমে যাবে, বাট কাপড় ডিজাইন সবকিছু কিন্তু সিমিলার, ঠিক আছে?
কাজ সেম।
এটাও কলি করা আছে, এগুলোর ভিতরে প্রত্যেকটা ওভারলক করা আছে। ওড়নাটা দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা, এটার সাথে ওড়নাটা বিশাল বড়, বিশাল বড়, 38 থেকে নিয়ে 46 পর্যন্ত।
এটা হচ্ছে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত পড়েছে।
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা 1250।
1250 টাকা। নেক্সটে চলে যাচ্ছি, মাত্র 1250 টাকা। এই ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটার একটাই কালার আছে, তাই না? এটা কিন্তু আপনাদের সেই পছন্দের ডিজাইনটা, এটা রিস্টক করা হয়েছে।
একটাই কালার।
এটা আমরা 46 সাইজ দেখাচ্ছি। দেখেন 46 মানে পাকা 46, ঠিক আছে? আর এগুলো প্রত্যেকটা দেখেন প্যানেলগুলো কিন্তু আলাদা আলাদা করে সেট করা, এবং এই জন্য খুব সুন্দর করে এগুলো কিন্তু সেট করা আছে। এটার সাথে ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই ভাইয়া।
এই যেটা হচ্ছে ওড়নাটা একদম ফুল কভারেজ নামাজি ওড়না। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
কন্ট্রাস্ট ওড়না। এটা প্রাইস, আগের প্রাইস 1200,
1200 টাকা, 100% কটন কাপড়, প্রাইস সেম থাকছে মাত্র 1200 টাকা।
100% 1200।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এইটা একদম প্রথম হিট কালেকশন ছিল, চারটা কালার।
প্রথম হিট
এটার ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। খুব সুন্দর এবং আপনাদের অনেক পছন্দের একটা কালেকশন। এটা সাইডে পকেটে কাজ করা, বডিতে কাজ, হাতাটা খুব সুন্দর একটা হাতা থাকছে কাজ করা, পুরো গাউনটাতেই হচ্ছে বা কুর্তিটাতে এরকম ছিটে ছিটে ফ্লাওয়ারের কাজ।
সাইডে ছিটানো কাজ আছে।
এটা হচ্ছে আরং কটন,
এই যে কালার।
এটা হচ্ছে কালার। এটার ওড়নাটা আমরা একটু দেখিয়ে দিই, মাস্টারটার ওড়নাটা আমরা ডিটেলসে দেখিয়ে দিই। ওড়নাগুলো প্রত্যেকটাই বড় হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস এখন আপু 1250 টাকা।
1250 টাকা। এই যে সম্পূর্ণটা কাজ করা, দাম পড়বে 1250। কালারগুলো দেখাচ্ছি, এটার কালার রয়েছে এই যেটা একটা কালার, সেম দাম মাত্র 1250 টাকা, অনলি 1250, সেম সালোয়ার।
টোটাল চারটা কালার, 1250। ম্যাচিং ওড়না থাকবে
আরেকটা থাকবে নেভি ব্লু কালার, প্রথমটা ছিল রয়্যাল ব্লু, এটা নেভি ব্লু। প্রাইসটা পড়ছে এটাও সেম 1250, সেম ওনা।
1250, সেম ওড়না থাকবে।
নেক্সট যেটা দেখাবো এটা একটাই কালার এবং খুবই হিট একটা কালেকশন। শেষ আপনাদেরকে খুবই হিট এবং ভাইরাল কালেকশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদের পছন্দের। এগুলোর সাইজ প্রত্যেকটাই 48 পর্যন্ত না?
48
সো এটা একটু আমরা জামাটাকে দেখাই ভাই। এটা বডিতে কাজ করা থাকবে হোয়াইটের উপরে, খুব সুন্দর। এটার সাথে মেরুন কম্বিনেশন কিন্তু, ঠিক আছে? এগুলোর লেন্থ মোটামুটি 48 49 এরকম, ঠিক আছে, লম্বা যদি বলি।
48।
আর ওড়নাগুলো প্রত্যেকটা বিশাল বড় কটনের মধ্যে।
এই যে ওড়না।
আর এটার কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কালার আছে, আচ্ছা সরি, এটা তো একটাই কালার। এটার প্রাইসটা বলে দিন ভাই।
এটার প্রাইস 1200 টাকা।
1200 টাকা। সো নিতলে চলে আসতে হবে কুর্তিসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার পাঁচতলাতে 50 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।